মাদক, সন্ত্রাস ও ইভটিজিং মুক্ত এলাকা গড়তে ইসদাইর রেললাইন বাজার সংলগ্ন এলাকায় দাবা খেলার ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারো মে বিকালে ইসদাইর বাজার এলাকায় এই খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। সাবেক ছাত্রলীগ নেতা মজনুর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের ছয় নং ward member Abdul Awal, Fatullah union Awami লীগের সভাপতি মিসির আলী, রাবেয়া হোসেন উচ্চ বিদ্যালয়ের সভাপতি সিদ্দিকুর রহমান সিদ্দিক, প্রবীণ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব ফাইজুল ইসলাম, আলহাজ ফাইজুল ইসলাম ফাইজুল ভাই। আসলে এই বাজার কমিটির মহৎ এক উদ্যোগ নিয়েছে। আসলে আমরা সবাই যদি একত্রিতভাবে সুন্দর মন মানসিকতার একটা উদ্যোগ নেওয়া যায়, খেলাধুলা কিন্তু নিশ্চিন্তে খেলাধুলা মন বিকাশের একটা প্রয়াস, মানসিক বিকাশের প্রয়াস, মনের প্রশান্তির একটা বিকাশের প্রয়াস। আমরা সবাই যদি এই কর্মব্যস্ততার মাঝে সামান্য একটু সময় খেলাধুলার মাঝে নিয়োজিত করতে পারি, তাহলে আমাদের সুস্থ দেহ মন ভালো হয়ে যায়। আমরা সমাজকে, পরিবারকে, মানুষকে আমরা অনেক কিছু শিক্ষা দিতে পারি। আর যদি আমরা এই দিকে মনোনিবেশ না দেই, তাহলে আমাদের সমাজ হয়ে যাবে কলঙ্কিত।
যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন। যারা চ্যাম্পিয়ন হন নাই তাদেরকেও জানাই ধন্যবাদ। কারণ আমি মনে করি যারা জিততে পারেন নাই তারাই জিতেছেন, কারণ আপনি যদি অংশগ্রহণ না করতেন তাহলে সে চ্যাম্পিয়ন হতে পারতো না। আপনি অংশগ্রহণ করছেন বলেই সে চ্যাম্পিয়ন হতে পারছে, তাই আপনাদেরই সবচেয়ে বড় সম্মান। একটি কথা বলতে চাই, ওদিন সকালে আমরা দেখতে পেলাম উনি সাতটার সময় বৃষ্টির ভিতরে এসে পড়েছে এই পানি সরানোর জন্য। আরো অনেক দিন আসছে। আমি মনে করি আমাদের এই ইউনিয়নে আরো চেয়ারম্যান ছিল, নূর হোসেন চেয়ারম্যান সাহেব, স্বপন ভাই, আর অনেকে ছিল চেয়ারম্যান। আমি মনে করি ফাজিল ভাই ওদিন বৃষ্টির ভিতরে এটা কোনো চেয়ারম্যানই আসলো, কোনো কেউ আসতো না, এই বৃষ্টির ভিতরে কেউ আসতো না। তিনি ওদিন সকালে এই বৃষ্টির ভিতরে এসে যে কাজগুলো করেছেন, আর এ কাজের জন্য আমি ইসদাইরবাসীর পক্ষ থেকে তাকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
বাজার কমিটির পক্ষ থেকে যে উদ্যোগটা গ্রহণ করেছে, আমাদের সমাজ যখন মাদক মাদকতায় এবং বিভিন্ন কাজে যখন লিপ্ত হয়েছে, সেই সময়ে ক্ষুদ্র হলেও এই এটা এই প্রোগ্রামটা অতি প্রয়োজনীয় ছিল। আগামীতে হয়তো এর ব্যাপকতা আরও বৃদ্ধি পাবে এবং খেলাধুলা এই মানুষকে, মনকে খারাপ পথ থেকে ভালো পথের দিকে ধাবিত করে এই উদ্যোগকে আমি আজকে তাদেরকে, যারা এই উদ্যোগ গ্রহণ করেছে, এই কাজটি করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অতিথি হিসাবে আছেন শামীম ভাইয়ের প্রিয় মুখ এবং বিশ্বস্ত, যিনি কাজ পাগল, উন্নয়ন পাগল, শামীম ভাইয়ের মতোই একজন তার প্রিয় শিষ্য আলহাজ ফাজুল ইসলাম। আমি একটা কথা বলি, একটা চেয়ারম্যান একটা এলাকা আসে শুধু আপনার ওই পুরস্কার বিতরণী পুরস্কার দেওয়ার জন্য না, অনেকগুলি বিষয় থাকে। আমি মেম্বার হিসাবে যখন বাজার কমিটি আমাকে বলল আমরা প্রধান অতিথি হিসাবে আমরা চেয়ারম্যানকে চাই, আমি হাজার গুণ উৎসাহ নিয়ে চেয়ারম্যানকে রাখলাম এই কারণে যে আমার এলাকায় এলে আমার এলাকার সমস্যাগুলি জানবে, বারবার আসেন, রোজার ভিতরে চারবার, ঈদের আগের দিন, ঈদের পরের দিন, এরপরে গত সপ্তাহে এখানে সারা সকাল আটটা বাজে আসার কথা, তিনি সাড়ে সাতটার মধ্যে উপস্থিত। সবার আগে অন্যান্য যারা অতিথি ছিলেন কেউ আসেন নাই। এই পানীয় তো ছিল আমাদের এই, কিন্তু আমরা উপস্থিত ছিলাম না। যেভাবে বাজার কমিটি একটা অনুষ্ঠান করলেন, আগামীতে আরো ভালো করবেন। আমি ওদিন ছিলাম, এই রৌদ্রের ভিতরে প্লেয়াররা যে কষ্ট করে খেলছে, এই জন্য প্লেয়ারদেরকে আমি ধন্যবাদ জানাই।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই, এই মুহূর্তে এমন একটি কাজ করেছে রাব্বি, যে সময়ে মানুষ মাদকের পেছনে ছোটাছুটি করে, যুব সমাজ মাদকের পেছনে ছোটাছুটি করে, মাদক নিয়ে দৌড়াদৌড়ি করে এবং এলাকায় মাস্তানি করার জন্য পেছনে পেছনে দৌড়াদৌড়ি করে, চাঁদাবাজির জন্য দৌড়াদৌড়ি করে, ও সেই মুহূর্তেই রাব্বি ওরা একটি আয়োজন করেছে খেলাধুলার, দাবা খেলার। সেই খেলায় আজকে যারা বিজয় হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, আর যারা বিজয় হয়নি তাদেরকেও ধন্যবাদ। কারণ বিজয়টা সবচেয়ে বড় কথা নয়, যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় কথা। তো যাই হোক, যারা বিজয় হয়েছে তাদেরকে ধন্যবাদ। আর আজকে সুন্দর অনুষ্ঠান করার জন্য রাব্বিদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এখানে একবারে আমার নির্বাচন থেকে আরম্ভ হয়েছে। আপনারা যারা মুরব্বীরা আছেন অথবা আমার ভাইরা আছেন, আপনারা যখন থেকে আমি নির্বাচন নাম নিয়েছি এবং আমি প্রত্যেকটি এলাকায় যখন গিয়েছি, মানুষের একটাই দাবি, আপনাদের সবার একটাই দাবি কি জলাবদ্ধতা। আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছি খেলাধুলার পুরস্কার বিতরণ অনুষ্ঠান, মানে আনন্দের অনুষ্ঠান। এখানে আমরা কথা বলবো, একজনের সুখের কথা দুঃখের কথা শুনবো, এখানেও সেই জলাবদ্ধতার কথা। তাহলে মানুষ কি কষ্টে আছে? যেখানে যাই, মসজিদে গেলেও একটি কথা, জলাবদ্ধতা। আমরা যদি কোনো দোকানে, চায়ের দোকানে বসি, আমাকে যদি পায় একজন মানুষ, একই কথা, কি কথা? যে এলাকার পানির ব্যাপারে কথা, কিন্তু অন্য অন্য উন্নয়নের ব্যাপারে কথাটা বলেন না। তাই আমি সেই বিবেচনা করে আমি দেখেছি এই এলাকার ছয় নং ওয়ার্ডের জনগণকে এবং এই ইসরায়েলবাসীকে আমার প্রিয় নেতা, যিনি আপনাদের অত্র এলাকায় উন্নয়ন করেছেন, নারায়ণগঞ্জ মাটি মানুষের নেতা, নারায়ণগঞ্জের সম্পদ, উন্নয়নের প্রতীক, উন্নয়নের উপকার, জননেতাকে শামীম ওসমান শামীম ভাই এই ইসরায়েলবাসীকে, এই এলাকাবাসীকে অনেক অত্যন্ত ভালোবাসেন, ওনার সবাইকে শ্রদ্ধা করেন, সম্মান করেন এবং উনি নিজেই ঘোষণা দিয়েছেন অনেক অনেকবার, আমার নির্বাচনে দিয়েছেন, ওনার যে জাতীয় সংসদ নির্বাচনে দিয়েছেন, এই মেম্বার সাহেবের সামনে এবং মিসির ভাইয়ের সামনে বলেছেন যে ইসরায়েল হলো আমাদের এমপি সাহেবের নিজের এলাকা। সেই কথা চিন্তা করে আমি কিন্তু আরো আমার নয়টা ওয়ার্ড, মানে এই ওয়ার্ড সহকারে নয়টা ওয়ার্ড আমার নিয়ে হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ। আমি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সময় দিয়েছি এই আপনাদের ছয় নং ওয়ার্ডে। কেন দিয়েছি? আমার প্রিয় নেতা জনতা শামীম ওসমান শামীম ভাই এই ইসরায়েলকে বলেছেন ওনার নিজের এলাকা, এবং এই ইসরায়েল মানুষকে উনি অত্যন্ত ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন। তার দেখা দেখি, ওনার দেখা দেখি আমিও এই ইসরায়েলের মানুষের প্রতি অনেক অনেক শ্রদ্ধা বেড়ে গেছে এবং ইসরায়েলবাসীর এই ছয় নং ওয়ার্ডের উন্নয়ন করার জন্য এবং জলবদ্ধতা নিরসন করার জন্য আমি কিন্তু ভাই, আমার মেম্বার ভাই এইখানে সাক্ষী আছেন, রতন ভাই আছেন, মিসির ভাইও দেখেছেন, আমি সবচেয়ে বেশি এলাকায় বারবার এসে আপনার সমস্যা কি আছে সেই সমস্যার কথা আমি মেম্বার সাথে শুনে সমস্যা সমাধান করার আপ্রাণ চেষ্টা করছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীতে আমাদের মাননীয় এমপি সাহেব যে সিদ্ধান্ত নিয়েছেন, উনি কিছুদিন আগে আমাদের নয়জন চেয়ারম্যান নিয়ে উপজেলা উনি মিটিং করেছেন, ওইখানে ছিলেন আমাদের ইউনিয়ন আর নির্বাহী কর্মকর্তা ইউনূস সাহেব, ওনার সামনে এবং আমাদের শামসুন নাহার ম্যাডাম, উনি থানা ইঞ্জিনিয়ার, ওনাদেরকে নিয়ে আমাদের সাতজন চেয়ারম্যানকে নিয়ে আর নিজাম ভাইকে নিয়ে উনি মিটিং করেছেন। ওই মিটিংয়ে বিভিন্ন উন্নয়নের কথা বলতেছিলেন। আমি তাৎক্ষণিক আউল ভাইকে ফোন করে ওই মিটিংয়ে নিয়েছি এবং ওইখানে বলেছি যে ভাই, সবচেয়ে বেশি আমরা তো অনেক অনেক উন্নয়ন হলো এলাকায়, মসজিদ হয়েছে, স্কুল হয়েছে, রাস্তাঘাট হয়েছে, কিন্তু জলাবদ্ধতা নিরসন করার জন্য এই আমাদের ছয় নং ওয়ার্ডে এবং চার নং ওয়ার্ডে এবং ওইখানে আমাদের আছে পাঁচ নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর না এক নম্বর ওয়ার্ডে, এখানে আমি দেখেছি পানির অনেক অনেক মানুষ পানির জন্য কষ্ট করে। ওই তাৎক্ষণিক এই মেম্বার সাহেবের সামনেই তাৎক্ষণিকভাবে ইউনো মহোদয় স্যারকে দিয়ে উনি নোট করেছেন এবং ডিএনটি প্রজেক্টের যে সেনাবাহিনী কর্মকর্তা আছেন ওনাদেরকে উনি ফোন করে এই এলাকার ব্যাপারে তাৎক্ষণিক বলে দিয়েছেন। আপনারা দেখেছেন আমরা ডিএনটির যারা দায়িত্বে আছেন সেই সেনাবাহিনীকে নিয়ে, আমাদের ইউনো স্যারকে নিয়ে এবং আমাদের থানা ইঞ্জিনিয়ার ম্যাডামকে নিয়ে আমরা এই মেম্বার সাহেব সহ আমরা এই এলাকায় পরিদর্শন করে কিভাবে এলাকা থেকে জলাবদ্ধতা নিরসন করা যায় সে চেষ্টা করতেছি। আমি চিন্তা করে দেখেছি সেই কাজটি করতে দুই তিন মাস সময় লাগবে, কারণ কথা বলে বললে তো হবে না, এটা হলো বিশ বছরের বাইশ বছরের পুরানো সমস্যা। আমি চার নম্বর ওয়ার্ডে দেখেছি এই তিন দিন আগে গিয়ে ওই এলাকার মানুষ বলেছে যে বিশ বছর থেকে বাইশ বছর এর এলাকার সমস্যা, তাই রাতারাতি কিন্তু এটা শেষ করা যাবে না। তাই আমি চিন্তা করেছি এই বর্ষা মৌসুমে আপনাদের যে কষ্ট না হয়, এই মুরব্বীদের যে কষ্ট না হয়, আমাদের মা বোনেদের কষ্ট না হয়, আমাদের ছোট ছোট শিশু বাচ্চারা যারা আছে, যারা স্কুলে যাবে, মসজিদে নামাজ পড়তে যাবে, তাদের যে কোনো সমস্যা না হয়, তাই তাৎক্ষণিক প্রত্যেক
মানুষ আছে, এরা বললে আবার অন্য মেম্বার সাহেব কষ্ট পাবে।
আমি নয় নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ, যাই হোক, যে কোনো মেম্বার থেকে আমি এই জেলাবাসীকে এবং এই আমার ভাইকে আমি বেশি বরাদ্দ দিয়েছি, কারণ আমাদের ফান্ডে কোনো অর্থ ছিল না, ভাই জানেন। তারপরেও আমি ইউনিয়ন পরিষদের ফান্ড থেকে আমি স্পেশাল ভাবে এই ছয় নং ওয়ার্ডের জন্য আমি মেম্বার ভাইকে একটা বরাদ্দ দিয়েছি, আপনাদের এই পানিটা যেন এই জলাবদ্ধতা না থাকে, ড্রেনগুলো পরিষ্কার করার জন্য, খালগুলো পরিষ্কার করার জন্য। ইনশাল্লাহ এক এক করে এক এক করে অন্য অন্য ওয়ার্ড চেয়ে বেশি এই আপনাদের ছয় নং ওয়ার্ডে কাজ হবে, কারণ এই ওয়ার্ডের পাশেই আমার এলাকা, আমার সাত নং ওয়ার্ড।
ছয় আর সাত পাশাপাশি ইনশাল্লাহ। কারণ আমি যখন সাত নং ওয়ার্ডকে আমি বলি আমার এলাকার, এবং এই ছয় নং ওয়ার্ডকে আমি বলি আমার এলাকার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাননীয় এমপি জনাব এ কে এম শামীম ওসমান সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমি যেন আপনারা যারা আমাকে যে চিন্তা করে আমাকে ভোট দিয়েছেন সেই উন্নয়ন ব্যাপারটা নিয়ে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের পাশে থেকে এই এলাকার কাজগুলো আমি করে যেতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে। এবং আগামীতেও সামনে বাজেট হবে, কাজ হবে। এই ছয় নং ওয়ার্ডে স্পেশাল ভাবে আমি, কারণ এখানে মিশির ভাই আছেন, আমার সিদ্দিক ভাই, সিদ্দিক ভাইকে আমি অত্যন্ত পছন্দ করি। এই আমাদের ছাত্রনেতা আছেন, মঞ্জু ভাই আছেন, আমার রতন ভাই আছেন, ওনার দিক তাকিয়ে যারা আপনারা মুরব্বী আছেন আপনার দিক দিকে তাকিয়ে দরকার হলে আমার ব্যক্তিগত থেকেও আমি আপনাদের এলাকার উন্নয়ন করার জন্য আমি তো দিব। আমার জন্য শুধু আপনারা দোয়া করবেন এবং আমার মাননীয় এমপি সাহেবের জন্য আপনারা শুধু দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখে, ইনশাআল্লাহ আগামীতে ভালো কাজ করে দিবে এলাকার জন্য। যারা আয়োজন করেছেন, রাব্বি যারা আছেন, রাব্বির সাথে রুবেল বাজার কমিটি আমার ভাই সাধারণ সম্পাদক আছেন, বাজার কমিটির সভাপতি রুবেল এবং রাব্বি এবং আমার ভাই যে সাধারণ সম্পাদক আছেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভাই এখানে আসার উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য হলো আমার এই মেম্বার সাহেবের কারণে, কারণ আমরা একটি পরিবারের সন্তান। আমরা এই নয়জন মেম্বার আর চেয়ারম্যান এবং তিনজন মহিলা মেম্বার যারা আছেন সংরক্ষিত আসনে নারী মেম্বারগুলো, আমরা সবাই মিলে একটি ফ্যামিলি। আমাদের ফ্যামিলি যে কোনো একজন ডাকলে আমরা তাৎক্ষণিক যাওয়ার জন্য এখানে যেভাবে যে উপস্থিত হতে পারি চেষ্টা করি। এই জন্য আমি আজকে আওয়াল ভাইয়ের জন্য এখানে উপস্থিত হয়েছি। তাই আজকে যারা ছোট্ট করে আয়োজন করেছে সেটা কোনো বিষয় না, ইনশাআল্লাহ আগামীতে বড় আয়োজন করবে। এবং এইসব আয়োজনের পিছনে আমি সবসময়, আপনারা অনেকে যে রাব্বিওরা অথবা ছোট মানুষ আমার সম্বন্ধে জানে না, এই এলাকায় যারা বড় আছে অথবা আমাদের বয়সে যারা আছে, রতন ভাই ভালো বলতে পারবে, সিদ্দিক ভাই মনে হয় একটু বয়স কমই, হ্যাঁ জানি না সিদ্দিক ভাইয়ের বয়সটা, কারণ রতন ভাই আমি আমার বড় ভাই, ওনারা মুসলিম ভাইরা দিয়েছেন, আবুল ভাইও বড় ভাই, ওনার দেখেছে। খেলাধুলা নিয়ে এক সময় আমি থাকতাম, আমি নাটকও করতাম, হ্যাঁ এইগুলো আমি পছন্দ করতাম। আমি একটি ক্লাবের সভাপতি ছিলাম। আমার ঘরে যে একটা ছবি আছে আমার ইয়াং কালের, আমার জীবনে প্রথম বক্তব্যের ছবি, হ্যাঁ ওই খেলাধুলার ওই টাইমে এই বক্তব্যের ছবি আমাদের, তখন নব্বই দশকের ছবি আমার। তা আমি নব্বই দশকে যখন আমি রাজনীতি ছাত্র রাজনীতি করি, তখন থেকে খেলাধুলার পাশাপাশি আমি থাকতাম। আমি দেখে জায়গায় এসে অনেক সময় ব্যাডমিন্টন খেলতেছিলাম, খেলতে গিয়ে আমি আজান দিয়েছি, আমি নামাজ পড়তে গিয়েছি, নামাজ পড়ে খেলাধুলা করছি, অনেক দূর থেকে খেলতাম। যাই হোক, খেলাধুলাকে আমি পছন্দ করি। রাখবি ওরা যারা আয়োজন করবে আবার বড় করে, আমি সবসময় আমি সহযোগিতা করি ইনশাআল্লাহ, তাদের তো থাকবো এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আপনাদের কাছ থেকে আমার জন্য দোয়া করবেন, দোয়া চেয়ে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ছয় নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের।
বড় ও ছোটদের মধ্যে একুশ জন প্লেয়ারকে নিয়ে পাঁচ রাউন্ডে সুইস লিগ এর মাধ্যমে এই খেলা অনুষ্ঠিত হয়। এই সময় তিনজনকে বিজয়ী ঘোষণা করা হয় এবং চারজনকে উদীয়মান প্লেয়ার হিসাবে ঘোষণা করেন বিচারক শামীম মিয়া। সাড়ে চার পয়েন্ট নিয়ে রুবেল হোসেন প্রথম স্থান অধিকার করায় ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম প্রথম পুরস্কার হিসাবে একটি এলইডি টিভি তার হাতে তুলে দেন এবং দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসাবে আব্দুর রশিদ ও সেলিম মিয়াকে মোবাইল ফোন দেওয়া হয়।